Assalamualaikum বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য দিয়ে, একটা উদ্দেশ্য, একটা লক্ষ্য দিয়ে, আর একটা গাইডেড কিতাব বা পথ প্রদর্শক, যে সব কিছু পরিচালনা করার জন্য, বা ধরে নিন কোনো মেশিন বা কোনো যন্ত্র, কোনো জটিল যন্ত্র যদি কোনো কোম্পানি তৈরি করে, ধরে নেন একটা কি থাকে, একটা instruction book, একটা নির্দেশনা বই থাকে যে হ্যাঁ এইভাবে এই মেশিনটা পরিচালনা করবেন, তাহলে সেই মেশিনটাতে কোনো খারাপ বা কোনো অসুবিধা হবে না, সেটা স্মুথলি, সেটা ভালোভাবে চলতে থাকবে। তো আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, ভাবতে পারছেন শুধু এমনি এমনি পাঠিয়ে দেবেন, কিছু নির্দেশনা দেবেন না, কিছু আমাদের জন্য পরিচালনা, আমার জীবনটাকে যে আমরা কিভাবে পরিচালনা করব সে নির্দেশনা আমাদের দেননি? অবশ্যই দিয়েছেন। আর সেটা হচ্ছে আল কুরআন, সেটা হচ্ছে পবিত্র কোরআন। আর যদি এখান থেকে আমরা সব কিছু না বা সব কিছু যদি আমরা না বুঝতে পারি, তাহলে তার জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। এই জীবন যাপন করার জন্য এই যে আমরা একটা গাইডেড বই, যেখানে সম্পূর্ণ সব কিছু লেখা থাকে, লেখা আছে কিভাবে আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে এবং আমাদের এই জীবনটাকে কিভাবে আল্লাহর রাস্তায় নিয়োজিত করতে হবে এবং আল্লাহকে রাজি করতে হবে, যাতে করে আমরা মৃত্যু বরণ করার পর সেই কিয়ামতের মাঠে সে আল্লাহর দরবারে নিজের নেকির পাল্লাটাকে ভারী করতে পারি এবং আল্লাহ তাআলার জান্নাত লাভ করতে পারি। তো এই নিয়ম আল্লাহ তাআলা আমাদের কি করেছেন, বেঁধে দিয়েছেন। যে এই নিয়ম মেনে চলবে, যে কোরআনকে মেনে চলবে তার জীবনে, সে এই জীবন, সে এই পরীক্ষার জীবনে সফলতা লাভ করবে। আর যে কোরআনকে মানবে না, যে কোরআন মোতাবিক তার জীবন অতিবাহিত করবে না, তার জন্য অবশ্যই রয়েছে এক ভয়ানক শাস্তির দুঃসংবাদ, তার জন্য রয়েছে জাহান্নামের আযাব। এটাই চির সত্য। এই সত্যতাকে কেউ মিথ্যা বলতে পারবে না, মৃত্যুকে কেউ মিথ্যা বলতে পারবে না। মৃত্যুর পর যে একটা জীবন শুরু হবে, সেটা প্রত্যেক ধর্মেরই বিশেষ করে খ্রিস্টান, হিন্দু, প্রত্যেক ধর্মেই আছে মৃত্যুর পর একটা জীবন আছে। আমরাও চাই, আমাদের তো আল্লাহ তাআলা বলেই দিয়েছেন সব কিছু এই কোরআনের মধ্যে, যে মৃত্যুর পর পর্যায়ক্রমে কি কি হতে যাচ্ছে আমাদের সাথে। তো যাই হোক, আমরা এই কোরআন দিয়ে নিজের জীবনটা তৈরি করব, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ এবং আশা, যাতে করে আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাতে পারি, আর আল্লাহর জান্নাতের মধ্যে আমরা জানি যাতে স্থান পেতে পারি ইনশাআল্লাহ। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আর যদি ফেসবুকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে নেবেন, ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে subscribe করে নেবেন, ঘন্টাটা দেবে রাখবেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।